কালো বোর্ডের আত্মকথা, কলম ও কণ্ঠে প্রশান্ত। একটি পুরনো সরকারি বিদ্যালয়ের একটি শ্রেণীকক্ষ। দেয়ালে ফাটল, ছাদ থেকে চুন খসে পড়ছে, বেঞ্চগুলো ভাঙাচোরা। মাঝখানে একটি কালো বোর্ড দাঁড়িয়ে আছে, যার গায়ে অস্পষ্ট চক দিয়ে লেখা কিছু অক্ষর। কালো বোর্ড একা দাঁড়িয়ে দীর্ঘশ্বাস ফেলছে। আমি একদিন কত গর্বিত ছিলাম, কত বুদ্ধিদীপ্ত প্রশ্নের উত্তর লেখা হতো আমার গায়ে, কত শিক্ষক আমার সামনে দাঁড়িয়ে প্রাণ ঢেলে পড়াতেন। অথচ আজ আমার গায়ে কেউ ভালো করে চকও ঘষে না। ছেলেমেয়েরা ফাঁকি দেয় ক্লাস। কয়েকজন শিক্ষক আসেন, বসেন, খাওয়া দাওয়া করেন, সময় হলেই বেরিয়ে যান। সরকারি ঘোষণা কেবল খবরের কাগজেই সীমাবদ্ধ থাকে। কোথায় গেল সেই সময় যখন আমার ওপর নতুন নতুন অঙ্ক কষা হতো? এখন অঙ্কের ক্লাসেই তো শিক্ষক অনুপস্থিত। বিজ্ঞানের ক্লাসে পড়ানো হয় বই মুখস্থ করে। পরীক্ষার আগের রাতেই নোটের খোঁজ পড়ে। কেউ কি জানে আমি কতদিন ধরে নতুন একটা ভালো চকও পাইনি? আর এই ছাদটা, আহা, একদিন কত সুন্দর ছিল। এখন বর্ষায় আমার মাথায় জল পড়ে। শিশুরা এসে বলে, দাদা, ছাদ চুইয়ে জল পড়ছে যে। আমি কি বলবো, আমিও তো ক্লান্ত। আর জানো সবচেয়ে কষ্টের কি? শিক্ষকেরাও হতাশ। তারা চান পড়াতে, কিন্তু ছাত্র নেই, উপকরণের অভাব, ঠিকমতো বেতন না পাওয়া, প্রশাসনের উদাসীনতা, সব মিলিয়ে তারাও যেন এক বোঝা বইতে বইতে ক্লান্ত। হঠাৎ কিছু ছাত্রছাত্রী হাসতে হাসতে ঢোকে। কেউ মোবাইলে ব্যস্ত, কেউ বেঞ্চে বসে আলসেমি করছে। এক ছাত্র বোর্ডের সামনে এসে তার গায়ে অশ্লীল কিছু লিখতে যায়। দয়া করো, আমি জ্ঞানের প্রতীক, আমাকে এমন করে কলঙ্কিত করো না। কিন্তু ছাত্রটি শোনে না, বোর্ডের গায়েই আঁকিবুকি কাটে। এমন সময় হঠাৎ বিদ্যুৎ চলে যায়, ঘর অন্ধকার হয়ে যায়। ছাত্ররা চমকে ওঠে, কেউ কেউ ভয় পেয়ে দৌড়ায়। কালো বোর্ড আবার দীর্ঘশ্বাস ফেলে। এটাই হয়তো আমার ভবিতব্য। হয়তো একদিন আমি মাটির সাথে মিশে যাব। আর এই স্কুল, কে জানে সেটাও কি আর টিকে থাকবে?